শান্তিনিকেতনে এখন আমার বাস। যে বাড়িটায় থাকি তার নাম শ্যামলী। আম্রকুঞ্জের পাশে ছোট একটা কুটির, তার উঠোন খোলা বারান্দায় মাধবীলতা। আমি একপাশে বসে আছি বেতের চেয়ারে, হাতে সেই কবেকার পুরনো দিনপঞ্জি বাড়ির চাকরটা দিয়ে গেছে। আমি অবাক হয়ে পাতা উল্টোলাম, তাতে প্রথমেই তোমার নামখানি লেখা, শ্যামলী। হঠাৎ মনে পড়ল সেই কবেকার কথা, সাদা কালো কলেজের দিন। এই আম্রকুঞ্জেই তোমার সাথে প্রথম আলাপ, তারপরে কতবার যে দেখা হয়েছে তার ইয়ত্তা নেই। হঠাৎ মনে পড়ে গেল ধূসর একখানি স্মৃতি। অনেক কাকুতি মিনতি করে তোমার ছবি তুলেছিলাম একখানি। হঠাৎ হন্যে হয়ে বইয়ের পাতা উল্টোতে লাগলাম, তারপর থেমে গেলাম একটি পৃষ্ঠায়। কাঁপা কাঁপা হাতে তুলে নিলাম একখানি সাদা কালো ছবি। তুমি ছিলে আমার প্রথম প্রেম, তোমার নামেই এই বাড়ির নাম রাখা শ্যামলী। এতদিন অভ্যেসের বশে ভুলেছিলাম, আজ পুরাতন এই দিনপঞ্জি মনে করিয়ে দিল সব। কলেজ শেষ হলো, তুমি ফিরে গেলে চিরতরে। একদিন তুমি ঠিক ফিরে আসবে, এই আশায় আমি আম্রকুঞ্জের পাশে বাড়ি বানিয়েছি। তারপর তো 60টা বছর কেটে গেল, কই কই তুমি তো আর ফিরে এলে না। তবু আমি বসে থাকি আজও আজও আম্রকুঞ্জের দিকে চেয়ে। আজ তোমার ধূসর মুখখানি স্পষ্ট হয়ে উঠল, আমার চোখ থেকে নেমে এলো জল। শ্যামলী, শ্যামলী, আমি কথা রেখেছি, শুধু তুমি ফেরনি, শুধু তুমি ফেরনি।